ঈদের দিনের মাংস রান্না করলাম, এই যে দেখেন পাতিল বইরা, আলহামদুলিল্লাহ রান্না বান্না সব শেষ, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। হাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। সবারই প্লেটে প্লেটে খাইতে দিছি, এবার আমি নিছি, আমি একটা হাড্ডি নিছি, আর এই যে দেখেন একটু ঝোল নিলাম। কালারটা এত সুন্দর আসছে মাশাআল্লাহ, দেখতে তো সেই সুন্দর লাগতেছে। দেখতে যদি কোনো জিনিস সুন্দর না হয় তাহলে খাইতে কি ভালো লাগে বলেন? এই যে নিতাছি, একদম হাতে মাখে রান্না করছি। এখানে হলো আমার ভাইয়ের মেয়ে, আর এই যে বাবু খাইতেছে দেখেন, সবাইকে দিয়ে দিছি, শুধু আমি সবার শেষে নিলাম। এই যে ও খাওয়াই দিতেছে, আর এখানে বাবুর আব্বু খাইতেছে দেখেন, বাবুর আব্বুরও দিছি। এইবার আমার খাওয়ার পালা। <laughs> এই যে সালাদ বানাই দিছে, আমার বোনেরাও সেখানে খাইতেছে, মানে আমার মেজো বোন, ছোটো বোন তো গ্রামের বাড়ি চলে গেছে। তো এখানে সালাদ নিতেছি। টমেটো আনছিলাম, টমেটো জানি কেমন কেমন ছিল, টমেটোগুলো অর্ধেক নষ্ট হয়ে গেছে। আর দুইটা টমেটো দিয়ে একটু সালাদ বানাইছি। টমেটো তো আর আমার সালাদ ভালো লাগে না, কি কমু কান। আর এই যে দেখেন কিউটি বসে রয়েছে আমার পায়ের নিচে এসে গুড়গুড় করতেছে। তো এই যে দেখেন মুখে দিছিলাম, মানে বিসমিল্লাহ কয়ে মুখে দিছি, এত মজা হয়েছে রান্না কি বলবো। তো একটু শক্ত শক্ত ছিল, আমি একটু শক্ত শক্ত করে রান্না করছি, কারণ একাধিকবার জাল দেওয়া হবে সে পর্যন্ত মানে হলো নরম হয়ে যাবে। তো সেজন্য একটু শক্ত রাখছি আমি, যাতে পরবর্তীতে জাল দিলে বেশি একটা নরম না হয়, খুলে না যায়। তো এই যে দেখেন বিসমিল্লাহ কয়ে মুখে দিছি, সারাদিন পর খাইতে বসছিলাম, সারাদিন অনেক ব্যস্ততার ভিতরে দিন গেছে। তো সারা রাত্রের খাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এবার সকালে উঠে দেখেন আবার রুটি বানাইছি, আর এই যে আমি আবার একটা হাড্ডির সাথে মাংস নিছি, এই যে দেখেন ঝোল নিছি। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তাও খেলাম রুটি দিয়ে মাংস দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।